হ্যালো এভরিওয়ান, আমি অনামিকা আর Anamika'svlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকাল সকাল আমি আর মেয়ে বসে পড়েছি চামচ বাটি নিয়ে যুদ্ধ করতে। আর বন্ধুরা, এটা কিন্তু আমার ডেইলি লাইফের প্রথম বিশ্বযুদ্ধ। ফাইনালি প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো, মানে আমার মেয়ের খাওয়া কিন্তু কমপ্লিট। দেখো ও কতটা খুশি হয়ে গেছে, আর হয়তো ও ভাবছে যে ফাইনালি যুদ্ধটা শেষ হলো।
জু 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 জু। না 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 না, এটা না, না।
খাওয়া দাওয়া করার কিছুক্ষণ পর এখানে কিন্তু চানের জল রেডি করে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, ও কিন্তু চান করার সময় একদমই কান্নাকাটি করে না। আর হ্যাঁ, সেটা ওর মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। স্নান করে চলে এসেছি ঘরে। তো দেখো ওকে আমি এখন ক্রিম আর বডি লোশনটা লাগিয়ে দেবো। আর ও দেখো কেমন জিনিস নিয়ে টানাটানি করছে। ক্রিম আর বডি লোশন তো লাগানো হলো, কিন্তু যুদ্ধ কিন্তু এখনও বাকি। কপালের এই টিপটা লাগাতে আমাকে কিন্তু প্রতিদিন যুদ্ধ করতে হয়, কারণ ও কিন্তু ওর মুখে একদমই হাত দিতে দেয় না, অনেকটা কষ্ট করেই লাগিয়ে দিতে হয়। টিপটাতে একটু পাউডার দিয়ে দিলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো শেষ হলো, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু এখনও বাকি, মানে জামা পরানো। হ্যাঁ, এই তিনটা জিনিস ওর একদমই ভালো লাগে না, মানে খাওয়া, কপালের এই টিপটা লাগানো আর জামা পরা। আজকের মতো যুদ্ধ শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাই।